অসত্যি, কোনো মানে বৈধ কোনো প্রমাণ নাই। এটা আমরা নিজস্ব পাট্টার জমিনে মানে এটি আমরা বাউন্ডারি ওয়ালটা করছি। এটা এক সময় কানুনগড় পাটোয়ারি কাটাখালের in charge sir, ex president Shamin Ahmad Chowdhury, তারা ইয়া মানে এই মানে খুঁটি মারিয়া দিছে। খুঁটি মারার পরে আমরা আমরা জায়গা পাই বাউন্ডারি ওয়াল। এটা যে সাংবাদিক, যে অন্য একজন সাংবাদিকের পেপারও দিছে, সেটা সব ভুল ভুল তথ্য দিয়ে দিচ্ছে।
আজকে যদি পাটোয়ারি এসে যদি এই যে সরকারি জমিনের উপরে যদি ওয়াল হয়েছে বলে, তখন কি করবে?
সেটা আমরা ভাঙ্গি ফেলিব। সরকারি জায়গায় যদি কোনো ওয়াল থাকিয়া থাকে সেটা আমরা ভাঙ্গি ফেলব। এটা আমাদের নিজস্ব পাট্টার জমিনে সেটা ওয়াল দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম শাহাবুদ্দিন লস্কর।
এই যে এরিয়ার নাম?
এটা কালীনগর পার্ট এইট। মানে গ্রামের কোনো মানুষের কোনো আবদার নাই, আমরা বাউন্ডারি ওয়ালটা একমাত্র তার একলা একজনের আবদার। আমরা নিজস্ব পাট্টার জমিনে সেটা ওয়াল করি।
এটা কোনো সত্যি না। এটা আইসলে তিন চার বছর আগে পাটোয়ারি আইসইন, আমরা জিপির প্রেসিডেন্ট আইসইন, আটাখাল থানার ইনচার্জ আইসইন, আইয়া তারা সবে মিলিয়া ইয়া ঘরটা আগলাইয়া তারা তো ইয়া গেছে। আমরা আমরা সীমানাবাদী, আমরা আমরা জমিনে দিয়া ওয়াল দিছি, পাটাই জায়গা পাই ওয়াল দিছি। এখন যে জানি না কে বা কাহারা দিছে যে নিটা যেন সরকারি জায়গা পাই আমরা ওয়াল দিছি। এটা যাচাই করিয়া যদি আমরা সরকারি জায়গা বা ওয়াল পড়ে যদি তে আমরা এটা ওয়াল ভাঙ্গিয়া ফেলাই দিব। এখন কথা দুই নম্বর কথা হইলে যদি আমরা পাটাই জায়গা পাই দি ওয়াল হয় তাহলে এটা বাকি আপনারা সবাই ব্যবস্থা করে নিবা। দুই তিন বছর আগে তারা আগলাই দিয়া গেছে ইয়া। আমার জিপি প্রেসিডেন্ট, আটাখাল থানা ইনচার্জ, আরো গাঁর গণ্যমান্য ব্যক্তি আসলা, সবাই মিলিয়ে আগলাই দিয়া খুঁটি মারিয়ে দিয়া গেছেন তারা। এর বাদে আমরা ওয়াল দিছি। এখন যে একজন জানি না কে এটা দিছে, পেপারও দিছে লেখিয়া যে এটা সরকারি জায়গা বা ওয়াল হয়েছে, ঠিক আছে, যদি সরকারি জায়গা বা যেন ওয়াল ফড়িয়ে থাকে তে আমরা এটা বাঙ্গিয়া দিলেই।
এই ব্যক্তি ব্যতীত আর কোনো
আর কোনো মানুষের আর ইন বা দিয়া এই গ্রামের সারা মানুষ আমরা বা আটা মানে আওয়া যাওয়া করুন, আমরা করে কোনো মানা করছি না। একমাত্র হেও খালি একলা আমরা পিছে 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 আছে, জানি না কিতা কারণে আছে আমরা পিছে পিছে নাই যেন।